জন্য আশ্রয় চায়, ইবলিস যেন তাদের গায়ে স্পর্শ করতে না পারে। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসে, মা মিন মাউলুদিন ইউলাদু ইল্লা মাসসাহু শাইতান। যে কোনো সন্তান দুনিয়াতে আসার সাথে সাথে মিস্টার ইবলিস তার গায়ে হাত দিয়ে, আঙ্গুল দিয়ে তার গায়ে গুতা লাগা লাগায় দেখে এটার উপরে আমার রাজত্ব কি পরিমাণ চলবো, এটা কি আবু জাহেলের বংশধর না ফেরাউনের বংশধর নাকি আল্লাহর ওলি নবীর বংশধর? কথা বলেন ঠিক কিনা? প্রথমেই ট্রাই করে, টেস্ট করে, যদি দেখে যে না এরে দিয়া বাংলাদেশের টাকা পয়সা লুট করায়া বাহিরে নেওয়া যাবে, তখন কয়ে যে তোরে এক নাম্বার খলিফা বানাম। কথা কয় না। এরকমের মানুষ তো বাংলাদেশে কখনো যায় না, যারা বাংলাদেশের টাকা পয়সা লুটপাট করে বিদেশে জমাইছে, ঘুমাই গেছেন। এরকমের মানুষ তো বাংলাদেশে কখনো স্বাধীন হওয়ার পর আসে নাই। কথা কয় না, জোরে বলেন। মানুষের হক নষ্ট করে, হাজার হাজার মানুষকে হত্যা করে যারা ক্ষমতায় থাকতে চায়, টেস্ট করলে দেখা যাবে তাদের ব্লাডের মধ্যে ফেরাউনের রক্ত আছে। কারণ এই কাজ করছিল ফেরাউন। কথা কয় না, আপনাদের কষ্ট বেশি হইতেছে। ফেরাউন কি যখন ফেরাউন একটা স্বপ্ন দেখছিল যে কথার নাম লতা, একটার পরে আরেকটা চলে আসে। স্বপ্ন দেখছে একটা আগুন এই যে মসজিদ আকসার থেকে বাইরিছে, বাহির হইয়া মিশরে ঢুকছে। তাফসিরের কথা কিন্তু গল্প নয়। ঢুকছে যে মিশরে ঢুই, শুধু ফেরাউনের বংশধর যারা আছে তাদের ঘরে ঢুকে জ্বালাই দে, ঘরে ঢুকে জ্বালাই দে। আর আশপাশে যে বনি ইসরাইল মুসা নবীর বংশধর আছে এগুলোর ধারে কাছেও যায় না। সুবহানাল্লাহ। সকালবেলা ফেরাউন গণককে ডাকছে, ডাইকা বলতেছে একটা আজীব স্বপ্ন দেখলেন। জাহাপনা কি স্বপ্ন দেখলেন? যে আগুনটা আয়সা শুধু আমার বংশধরের ঘরে ঢুকে আর জ্বালায়, পাশে যে বনি ইসরাইল মুসা নবীর বংশধরের ঘর আছে এটির ধারে কাছেও যায় না। এটা আবার কোন ভার্সিটির ছাত্র? কথা কয় না। এটা কি টেকনিক্যাল কলেজের না বুয়েটের না রুয়েটের ছাত্র? বুঝাইল কে তারা? গণকরা কয় জাহাপনা সর্বনাশ সর্বনাশ। কি হইছে? কয় এটা আগুন নয়, এটা হলো বনি ইসরাইল একটা সন্তান জন্ম নিবে, যেই সন্তানের হাতে আপনার রাজত্ব তছনছ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কোথায়? বলে হ্যাঁ।
জরুরি ইমার্জেন্সি মিটিং কল করছে ওজির নাজিরদেরকে নিয়ে। গণকরা তোই কথা কইছে, বনি ইসরাইলি বলে একটা ছেলে সন্তান জন্ম নিবে, এ বলে আমার রাজত্ব নিয়ে যাবে, তার জাতিকে মুক্ত করে ফেলবে, পরামর্শ দেন কি করা যায়। জালেম আর দুর্নীতিবাজ যারা হয় তাদের আর সাইড পেড়ে যারা থাকে ওইগুলো দুর্নীতিবাজ হয়, কথা বলেন ঠিক কিনা? ওইগুলো জালেম হয়। হামান ওজির নাজির যারা আছিল এরা কয় জাহাপনা, একটাই রাস্তা, আজ থেকে বনি ইসরাইলে যত ছেলে সন্তান জন্ম নেবে কষি কাটা, কথা কয় না, সন্তান জন্ম নিবে মেরে ফেলতে হবে, জন্ম নিবে মেরে ফেলতে হবে, বাস রায় হয়ে গেল, সিদ্ধান্ত হয়ে গেল। জল্লাদ চতুর্দিকে মহল্লায় মহল্লায় অলিতে গলিতে পাঠাই দিছে। যখনই দেখবা বনি ইসরাইলে ইসরাইল গোত্রে কোন সন্তান জন্ম নিছে, ছেলে সন্তান, কোনো কথা নাই, জবাই। নাউজুবিল্লাহ। লক্ষ লক্ষ সন্তানকে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য তখন ফেরাউন জবাই করছে। কিসের জন্যে? কিসের জন্যে? ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য নির্বিচারে পাখির মতো গুলি করা হয়েছে। কিন্তু কিন্তু ক্ষমতা আসে না গেছে? ক্ষমতার মালিককে জোরে কও। রাগ করেন না কেউ, আমি রাজনৈতিক আলোচনা করতেছি না, বুঝার জন্য বলতেছি। পনেরো বছরের ক্ষমতা পনেরো দিনের আন্দোলনে শেষ। আলেম ওলামারা গ্রিক দেবীকে হাইকোর্ট থেকে সরানোর জন্য আন্দোলন করেছিলেন, হাজার হাজার আলেম ওলামাকে জেলখানায় বন্দী করা হয়েছিল। আল্লাহ আলেম ওলামাদেরকে সান্ত্বনা দিয়ে বলেছেন, বলেছিলেন যে তোরা একটু সবর কর, এক মূর্তির আন্দোলন করে তোরা জেলখানায় কারাবন্দী হয়েছ, এমন একদিন আসবে যে একদিনে সব মূর্তি ভেঙ্গে চুরমার হয়ে যাবে। ঠিক কিনা বলেন? ফাইসালা কার? আল্লাহু আকবার। চিন্তা করেন, পনেরোটি বছর ক্ষমতায় থাকার পর পঁয়তাল্লিশ মিনিট সময় চাইছিল যে পঁয়তাল্লিশ মিনিট সময় দেন, একটা ভাষণ রেকর্ড করি। ও সে পঁয়তাল্লিশ মিনিট তো দূরের কথা, পঁয়তাল্লিশ সেকেন্ডও সময় নাই, তাড়াতাড়ি ওরাল দেন।
কথা কয় না, বুঝতে হবে, রাগ করেন না, কেউ কোনো দল করলে রাগ করেন না, আমি বাস্তবতা বলতেছি, বাস্তবতা বলতেছি, ভালো করে চিন্তা করেন। জালিম যারা হয়, দাম্ভিকতা নিয়ে যারা চলে, আল্লাহ বলেন তাদেরকে যখন আমি পাকড়াও করি তখন পাঁচ সেকেন্ড সময় পায় না। দাম্ভিকতা আল্লাহর কাছে পছন্দনীয় নয়, জুলুম আল্লাহর কাছে পছন্দনীয় নয়। যারা জুলুম করে, অন্যায় করে, অত্যাচার করে, মানুষের উপরে নির্বিচারে পাখির মতো গুলি চালায়, আল্লাহ কয় সুযোগ দি, ছাড় দি, আমি ছেড়ে দেই না। টান যখন দি তখন কোনো ক্ষমতাই তারে রক্ষা করতে পারে না। বন্ধুরাষ্ট্র নিজেরে বাঁচানোর জন্য আবুল তাবল করতেছে, আমাগো দেশে নাই, আমাদের দেশে নাই, কথা কয় না। কারণ প্রধান উপদেষ্টা শুধু এইটুকুন বলেছিলেন, যদি আমাদেরকে অশান্ত করেন তাহলে কিন্তু সেভেন সিস্টার আমাদের হাতে আছে। কথা কয় না। কি বলছিল? সেভেন সিস্টার, সাতটা রাজ্য কিন্তু আছে। শুধু শুধু আমরা বিসমিল্লাহ করে বলে দিলেই হবে, তাহলে আপনার তখতে তাউস উঠতে থাকবে। কথা বলেন ঠিক কেনা? এক কথায় সব স্তব্ধ হয়ে গেছে। এখন স্বীকার করতে পর্যন্ত রাজি না যে আমার দেশে আছে। কায়া পাল্টাইছেন কে? অবস্থা পাল্টাইছেন কে? আল্লাহ। মুহতারাম হাজিরিন, চতুর্দিকে বনি ইসরাইলের সন্তানদেরকে হত্যা চালানো হচ্ছে, ছেলে সন্তান জন্ম হয় জবাই। আর এমন এক কঠিন মুহূর্তে মুসা নবীর দুনিয়াতে আসার সময় হইছে। সুবহানাল্লাহ কালকে কয়েন, কালকে গেলেও চলবে। যেখানে বাঘের ভয়, যেখানে বাঘের ভয়, আল্লাহ পাক হযরত মুসার মাকে বলে দিলেন, মুসার মা বাড়িতে নয়, ঘরের মধ্যে নয়, এলাকায় নয়, নির্জনে জঙ্গলে গিয়ে তোমার সন্তানকে প্রসব করো। সুবহানাল্লাহ। এ মুসার মা, সন্তানকে প্রসব করার পর এক মুহূর্তের জন্যও তোমার কাছে রাখবা না। কোরআনের কথা কিন্তু। সন্তানটা প্রসব করে সাথে সাথে একটা কাঠের বাক্সের মধ্যে ভইরা এটারে সমুদ্রে ভাসাই দিল। আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। আনিকযি ফীহি ফিত্তাবুতি ফাকযিফিহি ফিল ইয়াম্মি ফালইউলকিহিল ইয়াম্মু বিসাহিল ইয়াখুযুহু আদুউন লি ওয়া আদুউন লা ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি।
ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আল্লাহ বলেন, মুসার মা, ছোট বাক্সের মধ্যে করে তুমি সমুদ্রে ভাসিয়ে দিবা, তোমার সন্তানের জন্য কোনো টেনশন কইরো না, তোমার সন্তানের দায়িত্ব আমি আল্লাহ নিলাম। কে নিছেন? আল্লাহ নিছেন। হযরত মুসার মা দেরি করেন নাই, একটা কাঠের বাক্সের মধ্যে করে মুসা পয়গম্বরকে সমুদ্রে ভাসাই দিলেন। হাজার হলেও মা মুসার বোন মারিয়ামকে বলল, ওয়াকালাত লিউখতিহি কুসসিহি ফাবাসুরাত আন জুনুবিন ওয়া হুম লা ইয়াশউরুন। মুসা পয়গম্বরের বোন মারিয়াম সমুদ্রের কিনারায় কুল দিয়ে দূরের থেকে ফলো করে, কাঠের বাক্সটা কোথায় যা দেখে গো, ওই ঢেউ কাঠের বাক্সটাকে নিয়ে খেলতে খেলতে ওই ফেরাউনের বাড়ির ঘাটে নিয়ে লাগাইছে। আল্লাহু আকবার বলেন। কারবারটা দেখছেন, গেছে কই? ফালতাকাতাহু আলু ফিরআউনা লিয়াকুনা লাহুম আদুওয়ান ওয়া হাজানা। সকাল বেলা যখন হলো, ফেরাউনের বাড়ির চাকরানীরা সকালবেলা ঘাটে আসছে, দেখে সুন্দর একটা কাঠের বাক্স, তার ছিদ্র দিয়া কেমন যেন নূর চমকাইতেছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এরা মনে করছে না জানি কি দামি জিনিস ওই বাক্সের ভিতরে আছে, খুলে নাই খুলে নাই, সুজা ওই বাক্সটাকে আদর যত্ন করে ফেরাউনের রাজপ্রাসাদে উপস্থিত। আর জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, যখন এই ফেরাউনের বাসায় ওই বাক্সটাকে নিয়ে উপস্থিত হয়ে গেল, ফেরাউনের ঘরে আল্লাহ এমন এক নেককার দিনদার নারী রেখেছিলেন, ফার্স্ট লেডি রানী, যিনি এত বড় আল্লাহ ওয়ালি নারী ছিলেন, দুনিয়াতে থাকতেই আল্লাহ তার জান্নাত দেখাই দিছে।
হযরতে আসিয়া বাক্স খুলে সন্তানটাকে কুলে নিয়ে মহা খুশি আর কয়, ফেরাউনের কাছে গিয়া কয়, ফেরাউন দেখছো রে গাই, আমাদের কোনো ছেলে সন্তান নাই, আল্লাহ মনে হয় আসমান থেকে এমন একটা সুন্দর সন্তান দিছেন। وقالت امرأة فرعون قرة عين لي ولك لا تقتلوه عسى أن ينفعنا أو نتخذه ولدا وهم لا يشعرون। স্ত্রী স্বামীরে কইতেছে, কুলে নাও কুলে নাও, চুমু খাও, দেখছো কি ফুটফুটে একটা সুন্দর বাচ্চা আল্লাহ দয়া করে আমাদের পরিবারে পাঠাইছে, আমরা দুইজন না এরে সুন্দর করে আদর যত্ন করে লালন পালন করব, আমাদের রাজপ্রাসাদের একটা সম্পদ হবে, যুবরাজ হবে, প্রিন্স হবে, তুমি সুন্দর করে আদর করো, আমি আদর করি, এটা তোমার আমার কুররাতু আইনিন লি ওয়ালাক, তোমারও চোখের শীতল হবে, আমারও চোখের শীতল হবে। কিন্তু চোরের মন আর একটু জোরে, হের তো টেনশন কাজ করতেছে, এটা যে আসলো এটা তো বাপদাদার নাম নাই, চানমোল্লার বিয়ায় নাম ঠিকানা নাই, কিচ্ছু নাই, কোন জায়গা থেকে এসে? ফেরাউন তার স্ত্রী আসের গায়ে তোর কুলে নে, আমার কেন যেন মনে হইতেছে এটাই হেডা। কথা কয় না, চোরের মন। আর আল্লাহ কয় রাখ, এখানে কাহিনী শেষ না, আরো দেখাইতেছি তুই কার জন্য সন্তানদেরকে হত্যা করলে। তোর কুলে পৌঁছাইব, পৌঁছানোর পর কুলে গিয়ে এমন এক জোরে থাপ্পড় লাগাইব যে আঙ্গুলের দাগ বসা যাইব। সুবহানাল্লাহ কইবেন না? হযরত মুসা পয়গম্বরকে আল্লাহ পাক ফেরাউনের রাজপ্রাসাদে পৌঁছাই দিলেন। অনেক লম্বা কাহিনী। আল্লাহ পাক ডাক দেয়া কয়, যাকে বাঁচানোর জিম্মাদার আমি আল্লাহ, পৃথিবীর সবাই মিলে তাকে হত্যা করতে পারবে না। এটারে বাংলা বলে রাখে আল্লাহ। আবার ভাইরা, বুঝা গেল ফেরাউন তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্যে, ফেরাউন তার রাজত্ব টিকিয়ে রাখার জন্যে লক্ষ লক্ষ বনি ইসরায়েলের সন্তানকে হত্যা করেছে। কিয়ামত পর্যন্ত যারা ক্ষমতার জন্য, ক্ষমতা পাকাপোক্ত করার জন্য মানুষকে গুলি করে হত্যা করে, আয়না করে ঢুকায়া হত্যা করে, গুম করে হত্যা করে, তাদেরও শরীরের মধ্যে ফেরাউনের ব্লাড ঢুকে আছে।
কোরআন বলে পারে নাই। যেই ফেরাউনের এত দবদবা ছিল, অহংকার করে বলতো আলাইসালি মুলকু মিসরা ওয়া হাদিহিল আনহারু তাজরি মিন তাহতি, মিশরের মালিক আমি, মিশরের সমুদ্রগুলো নদী নালাগুলো আমার অর্ডারে চলে। আল্লাহ পাক যখন মাঝখান দিয়ে বলতেছি, আল্লাহ পাক যখন বনি ইসরাইলদেরকে লোহিত সাগর পার করার ব্যবস্থা করলেন, মুহূর্তের মধ্যে বারোটা পদ্মা সেতু হয়ে গেছে। কতটা? বারোটা পদ্মা সেতু। সময় লাগছে মাত্র এক বৎসর। ঘুমাই গেছে। তা আপনারা কন না, আমি ভুল করলে তো কইবেন যে না এক বছর লাগানি। বারোটা পদ্মা সেতু বানাইতে সময় লাগছে কত বৎসর? আর যেই ফেরেশতাদের দায়িত্ব আল্লাহ দিছিলেন বারোটা পদ্মা সেতু বানাইতে, এক একজন কোটি কোটি হাজার কোটি টাকা দুর্নীতি করছে। সবাই ঠিক, আসলে ঠিক কোন না কইছে এটাও আমি বুঝছি। হায় হায়, যেই দুর্নীতি হয়েছে পদ্মা সেতু বানানোর জন্য, কথা বলেন ঠিক কিনা? এইরকম টাকা দিয়ে দেশে পঞ্চাশটা পদ্মা সেতু বানানো যাইত, কিন্তু আল্লাহর পদ্মা সেতুর মধ্যে কোনো দুর্নীতি, সাথে সাথে আল্লাহ কয় কোন ফায়াক হয়ে গেছে। সুবহানাল্লাহ কন। আমার তো সময় হয়ে গেছে, তাহলে আরেকবার ইনশাল্লাহ কখনো সামনে আস না না বারোটা পর্যন্ত ওয়াদা ছিল। এখন আমি যদি বয়ান করি, আপনারাও যেভাবে মৌমাছির মতো বসছেন, সকাল ফজর হওয়ার আগে ওনার আপনাদের নিয়ত নাই বোঝা যাইতেছে। কিন্তু এই বয়ানের পরে যখন ফজরের নামাজটা যাইব, আল্লাহ কবে এই বক্তা।